সংগঠন রয়েছে, কিন্তু এর বাহিরে গিয়ে একটি পরিবার নিজেদেরকে আলাদা করে তিন পাঁচ কোটি আহলে হাদিসদের প্রতিনিধি হিসেবে দাবি করেছে ও তাদের অবদানকে তুলে ধরছে, অথচ তারা বলে সংগঠন করা যাবে না। আমার প্রশ্ন হচ্ছে, তাহলে তাদের বিভক্ত পরিবারটি কি একটি সংগঠন না? এবং দাওয়াতি কাজকে একটি পরিবারের মধ্যে কুক্ষিগত করা কতটুকু ফলপ্রসূ ও দীর্ঘস্থায়ী হবে? আপনাদের মতামত কি? জবাব মনে রাখবেন, যারা বলে সংগঠন করা যাবে না যাবে না, এরা হলো স্বার্থবাদী। বলেন কেমনে স্বার্থবাদী? আমি বলি সংগঠন করা যাবে। প্রথম দুটি কথা। প্রথম কথা হলো, সংগঠন হওয়ার কারণে যদি কোরআন এবং সুন্নাহকে মেনে চলা না যায়, তাহলে ওই সংগঠন জায়েজ হবে না। খেয়াল রাখবেন, কারণ সংগঠনের উদ্দেশ্যই হলো কোরআন সুন্নাহকে ছড়িয়ে দেওয়া, মানা সহজ যেন হয় এই জন্য। তাই সংগঠন যদি এমন হয়, সংগঠনের শৃঙ্খলা রক্ষার্থে আমি সঠিকভাবে কোরআন সুন্নাহ মেনে চলতে পারবো না, যদি এমন সংগঠন হয় তাহলে সেই সংগঠন হারাম, করা জায়েজ নেই। দ্বিতীয়, এই সংগঠন মানে হলো সংঘবদ্ধ হয়ে কাজ করা। ইসলাম এটি অনুমোদন শুধু নয়, উদ্বুদ্ধ করেছে, অসংখ্য দলিল প্রমাণ। তো যারা বলে সংগঠন করা যাবে না আমাদের আহলে হাদিসদের মাঝে, এই ব্যক্তিরা হলো স্বার্থবাদী। মানে কি? উদাহরণস্বরূপ বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসে আপনি আছেন, আমি আছি, এখানে ব্যক্তির পকেট ভরার কাজ করা যাবে? যাবে না। আরো দশজন আমার সাথে আছে, আমি আমার পকেটে ঢুকাতে পারবো না। কিন্তু যখন আমি চাই আমার পকেটে ঢুকাবো, নিজের মন মতো করব, তখন বলবো কারোর সাথে আমার দরকার নাই, আমি একাই, আমি একা। এই স্বার্থবাদীদের চিন্তা হলো এইটা। পীর, পীরবাদী কারা? যখন দেখে যে সবাই মিলে এই ডিস্ট্রিক্টের মধ্যে কাজ করলে একক স্বার্থ হাসিল করা যাবে না, তখনই এই পীরগিরি শুরু হয়ে যায়। তা আমাদের আহলে হাদিসদের মাঝেও এই ধরনের কিছু ব্যক্তি এই ধরনের পীরগিরি শুরু করেছেন ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য। এখানে যে প্রশ্ন করা হয়েছে, এক ব্যক্তি তিনি তিন কোটি আহলে হাদিসের প্রতিনিধি। কিসের তিন কোটি আহলে হাদিসের প্রতিনিধি? শুধু এগুলি খালি দাবি করলেই হয়ে যায় নাকি? এগুলি মিথ্যা দাবি, এগুলি স্বার্থবাদীর দাবি। আল্লাহ হেদায়েত দান করুন।